চাঁদাবাজ আর সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই মুখগুলোর কথা একটু চিন্তা করেন, ভাবতে কেমন লাগে?
বা
চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে জীবনটাই নিয়ে নিল, নিঃস্ব করে দিল এই পরিবারটাকে।
আহ
এর চেয়ে বেদনাদায়ক আর কি হতে পারে? আমরা কখনোই ভালো ছিলাম না, আর ভালো হব না। আবহাওয়ার পূর্বাভাস এমনটাই বলে।
এমন
একটা মারাত্মক ঘটনা সম্পূর্ণ ভিডিও ফুটেজ থাকার পরেও ন্যায় বিচারের আশা করা যায় না। হায়রে সোনার বাংলাদেশ, মনে হচ্ছে আইয়ামে জাহিলিয়াত যুগে চলে আসছি। হায়রে সোনার বাংলাদেশ, ভিডিও ফুটেজ দেখে প্রত্যেকটা দোষী ব্যক্তিকে ফাঁসি দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেন এ সমস্ত ঘটনা পুনরায় আর না ঘটে। রাজনীতি হচ্ছে বিনা পুঁজিতে অতি লাভজনক একটা ব্যবসায় পরিণত হয়েছে। রাজনীতি করার জন্য এক পার্সেন্ট লোকই যথেষ্ট। চাঁদাবাজি হচ্ছে রাজনীতির লাইফলাইন। এটা বন্ধ হলে পঁচানব্বই পার্সেন্ট নেতাকর্মী রাজনীতি ছেড়ে দিবে। কথাগুলো ঠিক বললাম নাকি চাচুরা? অবশ্যই কমেন্ট করে জানাবা।